তো আমরা এখন দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে, আর এই হচ্ছে আমাদের কলকাতার সবথেকে ব্যস্ততম শিয়ালদা স্টেশন বা sealdah railway station. আর দেখতে পাচ্ছ যে ট্রেন দাঁড়িয়ে আছে, আর আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মের উপরে। আর এটা হচ্ছে 9 আর 9 নাম্বার, আর হচ্ছে সাইডে হচ্ছে গিয়ে 10 নাম্বার প্ল্যাটফর্ম। আর এই 10 নাম্বার প্ল্যাটফর্ম আর 9 নাম্বার প্ল্যাটফর্মের উপরে আমরা দাঁড়িয়ে আছি। আর সামনে দেখতেই পাচ্ছ যে 10 নাম্বার প্ল্যাটফর্মে কিন্তু একটা হাবড়া লোকাল দাঁড়িয়ে আছে, আর এই পাশে রয়েছে 9 নাম্বার প্ল্যাটফর্মের উপরে ট্রেন দাঁড়িয়ে আছে। তো আমরা এখন যাব হচ্ছে গিয়ে প্ল্যাটফর্মের বাইরে গিয়ে তোমাদের বাইরের দিকটা তোমাদের দেখানোর চেষ্টা করব। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো যে আমাদের শিয়ালদা স্টেশনটা কত। এই প্ল্যাটফর্মের 9 নাম্বার প্ল্যাটফর্ম ধরে আমরা এখন বাইরে যাব। আর দেখতে পাচ্ছ এই সোজাসুজি গেলেই কিন্তু পুরো শিয়ালদার প্ল্যাটফর্মের বাইরে বেরোনো যাবে। আর দেখতে পাচ্ছ যে শিয়ালদা বনগাঁ লাইনে কিন্তু প্রচুর ট্রেন কিন্তু ডেলি আপ ডাউন করে। আর এই পাশে কিন্তু 15খানা লাইন রয়েছে। শিয়ালদা স্টেশনে আমাদের যেই বনগাঁ শিয়ালদা লাইন, সেই লাইনে কিন্তু প্ল্যাটফর্ম রয়েছে টোটালি 15টা। তার মধ্যে 5 নম্বর থেকে ট্রেনটা বেরিয়ে যাচ্ছে। আর 5 নম্বরের ওই দুপাশে, 5 নম্বরের ওই পাশে দেখতে পাচ্ছ প্ল্যাটফর্ম দিয়ে ট্রেন যাচ্ছে। 5 নম্বরের পরে 6 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর। আমরা দাঁড়িয়ে আছি এখন 9 নম্বর প্ল্যাটফর্মের উপরে। আর এই পাশে হচ্ছে গিয়ে 10 নম্বর, আর তার ওই পাশে 11 নম্বর, আর ওই পাশে 12, 13, 14, 15। টোটাল বনগাঁ লাইনে 15টি প্ল্যাটফর্ম রয়েছে। আর আমরা এখন প্ল্যাটফর্মের থেকে বাইরে যাব, বাইরে গিয়ে স্টেশনটাকে তোমাদের ভালো করে দেখানোর চেষ্টা করব। তার উপরে সাউথ লাইনের দিকেও যাব, সমস্ত কিছু বিস্তারিত ভিডিওতে থাকবে। 9 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর প্ল্যাটফর্মে দেখো তিনটে ট্রেন দাঁড়িয়ে আছে। আর এই তিনটে ট্রেন কিন্তু কৃষ্ণনগর লোকাল এবং শিয়ালদা বনগাঁ, আরেকটি হচ্ছে হাইওয়ে এক্সপ্রেস ট্রেন। তো দেখতেই পাচ্ছ এই তিনটে ট্রেন কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। আর আমরা এখন 9 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে যাব। আর দেখতেই পাচ্ছ প্ল্যাটফর্মটা পুরোই ফাঁকা রয়েছে। আর একটি কিন্তু লোকাল ট্রেন দাঁড়িয়ে আছে যেটি বনগাঁ যাবে। তো এই ট্রেনটি ছাড়ার টাইম কিন্তু এখনও প্রচুর অনেকটা দেরি আছে, তার জন্য কিন্তু ট্রেনের মধ্যে কোনো যাত্রী নেই বা প্ল্যাটফর্মটা পুরোই ফাঁকা রয়েছে। তো আমরা এই প্ল্যাটফর্ম ধরেই কিন্তু স্টেশনের বাইরে চলে যাব।